নমস্কার বন্ধুরা, Old and New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই রান্নাটি অতি চমৎকার স্বাদ হয়েছিল। আর এই রান্নাটি করতে আমি খুব কম উপকরণ ব্যবহার করেছি। আর কি কি উপকরণ কতটুকু পরিমাণ ব্যবহার করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ খুব বেশি কথা বলবো না, তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে এই silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপির এই অতি চমৎকার স্বাদের রান্নাটি করেছি। silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্নার জন্য নিয়েছি একটা silver carp মাছের মাথা, আধাখানা বাঁধাকপি, একটা টমেটো, একটা পেঁয়াজ, গুটি কয়েক কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, যে যে উপকরণ ব্যবহার করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব এক এক করে। প্রথম যে কাজটি করব বন্ধুরা তা হচ্ছে এই যে বাঁধাকপি, এই বাঁধাকপি গরম জলে হালকা সেদ্ধ করে নেব। আর মাছের মাথা খুব ধীরে ধীরে ভালোভাবে ভেজে নেব এবং অফ ক্যামেরায় পেঁয়াজ ও টমেটো কুচি কুচি করে কেটে নেব, সেই সঙ্গে কাঁচা লঙ্কাও চিড়ে নেব। বাঁধাকপি সেদ্ধ করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দেখুন বন্ধুরা জল গরম করে নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে বাঁধাকপি দিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে হালকা সেদ্ধ করে নেব। বাঁধাকপি হালকা সেদ্ধ করে নিয়ে গরম জল থেকে তুলে নিচ্ছি। এবার বাঁধাকপি ঠান্ডা হলে অফ ক্যামেরায় কুচি কুচি করে কেটে নেব। silver carp মাছের মাথা ভেজে নেওয়ার জন্য এর মধ্যে সামান্য লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে silver carp মাছের মাথায় ভালোভাবে লাগিয়ে নেব।
silver carp মাছের মাথা ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেল কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে দিয়ে মাছের মাথা দিয়ে দেব এবং দু তিন মিনিট পর চুলার ফ্লেম কমিয়ে লো টু মিডিয়ামে রেখে মাছের মাথা উল্টে পাল্টে ধীরে ধীরে খুব ভালোভাবে ভেজে নেব। silver carp মাছের মাথার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। silver carp মাছের মাথার দুপাশ ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথা ভেঙে দিচ্ছি এবং ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। silver carp মাছের মাথা এমনভাবে ভেজে নিয়েছি যে এর মধ্যে কাঁচা নেই বললেই চলে। এবার silver carp মাছের ভাজা মাথা এই কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। silver carp মাছের মাথা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও পরিমাণ মতো তেল অ্যাড করছি। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলে দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
ফোড়নের সঙ্গে পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে নেব। পেঁয়াজ কুচিতে হালকা গোল্ডেন কালার ধরেছে। এবার এর মধ্যে আধা চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বন্ধুরা আদা রসুনের পেস্টের গন্ধ দূর করে নেব। পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্ট ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। বন্ধুরা, একটা টমেটো আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু ফ্রিজে দেখে আর একটা টমেটো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, তো তার কিছুটা অংশ এর সঙ্গে কেটে দিয়েছি। এবার এর মধ্যে একে একে স্বাদ অনুসারে লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো ও আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, হঠাৎ করে মনে হলো এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, তাই এ পর্যায়ে এসে আধা চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়ে এর মধ্যে সামান্য জল দিচ্ছি এবং ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে কষিয়ে নেব সামান্য সময় ধরে বন্ধুরা। আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে কতটুকু এই সব মশলা মিলিয়ে কষিয়ে নিচ্ছি। চুলার ফ্লেম লোতে রেখে এখন থেকে শেষ পর্যন্ত এই silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করব। প্রায় মিনিট তিন চারেক পরে ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এর মধ্যে জলীয় ভাব রয়েছে। তো এ পর্যায়ে এর মধ্যে সেই ভালোভাবে ভেজে রাখা silver carp মাছের মাথা দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নেব। তবে বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে যে কড়াইতে থাকা উপকরণ যেন পুড়ে না যায়, তাই অফ ক্যামেরায় অন্তত একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দেব।
মিনিট চারেক পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে মাথা ভালোভাবে কষানো হয়েছে এবং এর মধ্য থেকে দেখুন তেল বেরিয়ে এসেছে। তো এ পর্যায়ে সেই হালকা সেদ্ধ করে রাখা বাঁধাকপি দিয়ে দেব। এবার দেব কয়েকটি কাঁচা লঙ্কা ও আধা চা চামচ চিনি। এখন সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব এবং অফ ক্যামেরায় মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব, আবারও ঢেকে রান্না করব। এইভাবে বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব, আবার ঢেকে রান্না করব। এর ফলে বাঁধাকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে এবং এর মধ্য থেকে তেল বেরিয়ে আসবে। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে রান্না করার পর silver carp মাছের মাথা দিয়ে রান্না বাঁধাকপি ঠিক এই রকম হয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য শাহি গরম মশলা এবং শাহি গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট সময়ের জন্য ঢেকে রাখব এবং এ পর্যায়ে চুলা বন্ধ করে দেব। বন্ধুরা, এই পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখার ফলে শাহি গরম মশলার সুন্দর সুগন্ধ silver carp মাছের মাথা দিয়ে রান্না বাঁধাকপির মধ্যে ছড়িয়ে পড়বে এবং এই silver carp মাছ দিয়ে রান্না বাঁধাকপি খেতে অতি লোভনীয় ও সুস্বাদু হবে। বন্ধুরা, প্রায় সাত মিনিট পর silver carp মাছের মাথা দিয়ে রান্না বাঁধাকপি এই পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখেছেন অতি অল্প মশলায় সহজে সাধারণভাবে silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছি।
এই রান্নাটি সাদা ভাতের সঙ্গে খেতে অতি চমৎকার হয়েছিল। বন্ধুরা, আপনারা যদি একবার এই রেসিপিতে silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করে খান, তাহলে আশা করি এর চমৎকার স্বাদে আপনারা অতি তৃপ্তি সহকারে ভাত খাবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে অতি অল্প মশলায় সহজে সাধারণভাবে silver carp মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না দেখলেন এবং ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার তাৎক্ষণিক নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।